ভালো করে শোনেন, দোয়া কেন কবুল হবে না, কেন কবুল হবে না? দোয়া করবেন, চোখের পানি পড়বে, যা নামাজ ভিজবে। এই আজকে ইফতারির আগে চোখের পানি ফেলে দোয়া করবেন, কবুল হবে না। মন খারাপ করছেন, হতাশ হচ্ছেন, কিন্তু হতাশার কথাটাও তো আপনাকে জানতে হবে। এরপর আসার কথাও আছে। রুগীর ক্যান্সার হয়েছে, তারপরে যদি ডাক্তার বলে কিছুই হয় নাই, যান প্যারাসিটামল দুইটা খান ভালো হয়ে যাবেন, ভালো ডাক্তার। ও তো মরার ডাক্তার, ও নিজেও মরছে, আপনাকেও মরবে। আজকের সমাজ হচ্ছে আপনাকে শুধু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, খালি কলেমা পড়ো আর কই ঢোকো, এই ওয়াজ করলে আপনার কাছে ভালো লাগে। আর আমি যদি এই হাদিস শোনাই, আপনাকে যদি নাম্বার সহ বলে দেই, আপনি নিজে গিয়ে পড়ে দেখবেন। এখন মোবাইলে সার্চ দেন, আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটা বলে শেষ করেন নাই, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার কাছে আমার জীবন তার কসম। কার কাছে জীবন? আল্লাহর কসম। যার কাছে আমার জীবন তার কসম করে বলছি, লা তা'মুরুন্না বিল মারুফ, তোমরা যে জমিনে বাস করো সেই জমিনে তোমরা সৎ কাজের আদেশ করবা না। কোরআনের নির্দেশ, সৎ কাজের আদেশ তোমরা করবা না। লা তা'মুরুন্না, অথচ তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সৎ কাজের আদেশ করো। ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, পোকার মাথায় এটা কে ঢুকিয়েছে? তোমাকে আঘাতটা হানতে হবে আগাছায় না ফসলে। আমি দেখতে চাই কৃষক কষ্ট করে তোমার পোকার এই কামড় মোকাবেলা করে ফসল তুলতে পারে কিনা, এই যোগ্যতা থাকলেই তার ঘরে ফসল তুলে দেওয়া হবে। ইসলামের জন্য, কোরআনের জন্য আপনি শুধু কাচুমাচু করবেন, জিলাপি খাবেন, ইফতারে চোখের পানি ফেলবেন, আর কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যাবে, কোরআনের আইন কায়েম হয়ে যাবে, আল্লাহর হুকুম আপনি পালন করেছেন বলে আত্মহ্লাদিত হবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠান নাই। আল্লাহ দেখতে চান ওই আগাছার উপরে যে পোকা পড়ে নাই, পোকা পড়েছে ফসলের উপরে। আমরা যে জমিনে বাস করি, এই জমিনটাকে একটা জমির মতো করে এখন ভাবেন, এই জমিতে আগাছা আছে না নাই? আমার বাবা শামুক কুড়াতেন হাঁসের জন্য, প্রফেসর ছিলেন। এটা কোনো অহংকার করে বলছি না, এগুলো আমাদের তখন ট্র্যাডিশন ছিল, এগুলো এখন কেউ ভাবেও না, চিন্তাও করতে পারে না। ঢাকা থেকে গেলে তো তারে সালাম না দিলে বলে, এই মিয়া ঢাকা থেকে আসছি সালাম দিলি না কেন? বলে না, বলে না। এগুলো কিয়ামতের লক্ষণ। আল্লাহ রসুল হাদিসে বলেছেন এটা। এলেম চলে যাবে, সম্মান উঠে যাবে। যারা সম্মান পাওয়ার যোগ্য না তারা সম্মান জোর করে আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। আল্লাহ রসুল স্পষ্ট করে বলেছেন এই জামানা আসবে না, আসছে, চলতেছে। আর আপনি কি মনে করতেছেন কিয়ামত চলে আসছে? আল্লাহ রসুল এভাবে আঙ্গুল দেখিয়ে বলেছেন সতর্ক হন। আপনারা কোরআনকে মহব্বত করেন, আপনাদের সাথে থাকলে এই মহব্বতওয়ালা কোরআনের সাথে লোকগুলোকে আল্লাহ জান্নাতে আজকে একত্রিত করেছেন, জান্নাতে একত্রিত করে দেবেন, শুধু সেই আশা নিয়ে এসেছে। আল্লাহ আমাদের জান্নাতে একত্রিত করে দেবেন। কোরআনকে যারা মহব্বত করবে, কোরআন সেদিন মহব্বত করে বলবে, আল্লাহ আল্লাহ এই লোকটা মদ খাইছে, গাঁজা খাইছে, জেনা করছে, চুরি করছে, ডাকাতি করছে, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, আর যাই করছে করছে, আমারে ভালোবাসছে, আল্লাহ আমারে ভালোবাসছে। যদি এর জাহান্নামে দিতে হয় তাহলে তার সাথে আমাকেও জাহান্নামে দিতে হবে। আমারে ছাড়া আমি তারে জাহান্নামে দিব না, আমি তারে জাহান্নামে যাইতে দিব না। কোরআন এই আর্গুমেন্ট যদি কারো পক্ষে করে, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন? ভাইরা, আল্লাহর দাসত্বের শর্ত হচ্ছে তানিবুত তাগুত, আগে আগাছা মুক্ত করো, আগে আল্লাহর বিরোধিতাকারীকে অস্বীকার করো, ওদেরকে নির্মূল করো, ওদেরকে দাওয়াত দাও, হেদায়েতে নিয়ে আসো, আর না হওয়া পর্যন্ত ওদের নির্মূল করে তারপর তোমার ইবাদত কবুল হবে, না হলে তোমার ইবাদত কবুল। কারণ গোলামীর ইবাদতের দাসত্বের পূর্ব শর্তই হচ্ছে অজতানিবুত তাগুত। এটা রাজনীতির কথা বলছি, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা বলছি, এটা জামাত ইসলামীর স্লোগানের কথা বলেছি। কার কথা? এই যে কোরআন আপনারা শিখেছেন।